আসসালামু আলাইকুম। আজকের প্রশ্নটি হলো Antibiotic ও Antiseptic এর সংজ্ঞা ও পার্থক্য লিখুন। এই প্রশ্নটি 30তম BCS লিখিত পরীক্ষায় এসেছিল বিজ্ঞান থেকে, সাধারণ বিজ্ঞান থেকে। প্রশ্নের মান ছিল 2.5, অর্থাৎ 2.5 মার্ক। আচ্ছা, উত্তর, সংজ্ঞা ও পার্থক্য। Antiseptic যেসব বস্তু জীবাণুর বিস্তার ও বৃদ্ধি সীমিত করে অসংক্রমক অবস্থায় রাখে তাদের অ্যান্টিসেপটিক বলে। Antibiotic এক ধরনের রাসায়নিক পদার্থ যা অণুজীব থেকে বা রাসায়নিক বিশ্লেষণের মাধ্যমে সৃষ্টি হয় এবং যা পোষকের দেহের ক্ষতি না করে জীবাণু ধ্বংস বা বংশবৃদ্ধি ব্যাহত করে। Antibiotic ও অ্যান্টিসেপটিকের মধ্যে পার্থক্য। Antiseptic হলো জীবাণু প্রতিষেধক। এটি পানির সাথে মিশিয়ে বা স্প্রে করে ব্যবহার করা হয়। এটি প্রাণীদেহের বাইরের আবরণে ছাড়া প্রাণীর ব্যবহার কার্য সামগ্রীতেও ব্যবহার করা হয়। সংক্রমণ না হওয়া সত্ত্বেও জীবাণু প্রতিরোধের জন্য এটি প্রয়োগ করা হয়। উদাহরণ ডেটল, স্যাভলন ইত্যাদি। আর Antibiotic হলো জীবাণু প্রতিষেধক। এটি ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। এটি প্রাণীদেহের অভ্যন্তরে ব্যবহার করা হয়। সংক্রমণ শুরু হওয়ার পর জীবাণু ধ্বংসের জন্য এটি প্রয়োগ করা হয়। হ্যাঁ, উদাহরণ পেনিসিলিন, এমপিসিলিন। আচ্ছা, আরও ভালোভাবে জানার জন্য এই পার্থক্য সংজ্ঞা দেওয়া হলো। মানবদেহে বিভিন্ন সময়ে নানা জীবাণুর সংক্রমণের ফলে আক্রমণের ফলে সংক্রমণ বা ইনফেকশন দেখা দেয়। এই জীবাণুগুলির ধ্বংস বা তাদের বৃদ্ধি রোধ করার জন্য নানা প্রকার রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়। এর মধ্যে গুরুত্বপূর্ণ দুটি হল Antibiotic ও Antiseptic. যদিও উভয়ের উদ্দেশ্য জীবাণুর ক্ষতি সাধন করা, তবুও এর কার্যপদ্ধতি, ব্যবহারের স্থান ও প্রভাবের মধ্যে মৌলিক পার্থক্য রয়েছে।
Antibiotic এর সংজ্ঞা। Antibiotic হলো এক ধরনের রাসায়নিক পদার্থ যা কোনো এক ধরনের জীবাণু, সাধারণত ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস দ্বারা উৎপন্ন হয়, এর অন্য কোনো জীবাণুর বৃদ্ধি রোধ করার বা মেরে ফেলে, অন্য কোনো জীবাণুর বৃদ্ধি রোধ করে বা তাকে মেরে ফেলে। এই পদার্থ সাধারণত মানবদেহের ভেতরে প্রয়োগ করা হয়, যেমন মুখে খাওয়া, ইনজেকশন বা অন্যান্য পদ্ধতিতে। সংক্রমিত স্থানে জীবাণুর বিরুদ্ধে কাজ করার জন্য। উদাহরণ পেনিসিলিন, অ্যামক্সিলিন, টেট্রাসিলিন, আচ্ছা, এন্ট্রোমাইসিন, এরিথ্রোমাইসিন। আচ্ছা, সংজ্ঞা। Antibiotic হলো এমন এক ধরনের ওষুধ যা জীবাণুর দ্বারা সৃষ্ট রোগ নিরাময়ের জন্য দেহের ভেতরে ব্যবহৃত হয় এবং তা জীবাণুর বৃদ্ধি রোধ করে বা ধ্বংস করে। Antiseptic. Antiseptic হলো এমন পদার্থ যা জীবন্ত টিস্যু বা ত্বকের উপরে প্রয়োগ করা হয় জীবাণু ধ্বংস করার জন্য বা তাদের বৃদ্ধি বন্ধ করার জন্য। এটি সাধারণত ক্ষতস্থান, কাটা ছেঁড়া, ধোয়া, হাত ধোয়া বা অস্ত্রোপচারের আগে ত্বক পরিষ্কারের জন্য ব্যবহৃত হয়। উদাহরণ হচ্ছে Dettol, Savlon, hydrogen peroxide, Dolin solution, alcohol ইত্যাদি। Antiseptic হলো এমন পদার্থ যা ত্বক বা জীবন্ত টিস্যুর উপরে প্রয়োগ করে জীবাণু ধ্বংস বা তাদের বৃদ্ধি রোধ করা যায়। Antibiotic ও অ্যান্টিসেপটিকের মধ্যে পার্থক্য। যদিও Antibiotic, Antiseptic উভয়ই জীবাণুনাশক প্রকৃতির, তবুও এদের ব্যবহারের ধরন ও কার্যপদ্ধতি আলাদা। উৎপত্তি ও প্রকৃতি। Antibiotic সাধারণত ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের দ্বারা প্রাকৃতিকভাবে উৎপন্ন হয় বা কৃত্রিমভাবে তৈরি করা হয়। অন্যদিকে Antiseptic হলো রাসায়নিক যৌগ যা কৃত্রিমভাবে তৈরি করা হয়। প্রয়োগের স্থান। Antibiotic দেহের ভেতরে প্রয়োগ করা হয়, অর্থাৎ এটি রক্তের মাধ্যমে আক্রান্ত স্থানে পৌঁছে জীবাণু ধ্বংস করে, এবং কিন্তু Antiseptic কেবলমাত্র দেহের অভ্যন্তরীণ অংশে, যেমন ত্বক বা ক্ষত স্থানে ব্যবহৃত হয়। কার্যক্ষমতা। Antibiotic নির্দিষ্ট কিছু ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর হয়, অর্থাৎ এটি লক্ষ্যভিত্তিক। কিন্তু Antiseptic সাধারণত বিস্তৃত পরিসরে কাজ করে, অনেক প্রকার জীবাণুর উপর একসাথে প্রভাব ফেলে।
প্রয়োগের উদ্দেশ্য: Antibiotic ব্যবহার করা হয় দেহের অভ্যন্তরীণ সংক্রমণ নিরাময়ের জন্য, যেমন নিউমোনিয়া, টাইফয়েড, টনসিলাইটিস ইত্যাদি। Antiseptic ব্যবহার করা হয় সংক্রমণ প্রতিরোধের জন্য, যেমন ক্ষতস্থান পরিষ্কার করা বা অপারেশনের আগে জীবাণুমুক্ত করা। পার্শ্ব প্রতিক্রিয়া: Antibiotic কখনো কখনো অতিরিক্ত ব্যবহারে পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, যেমন ডায়রিয়া, অ্যালার্জি বা জীবাণুর প্রতিরোধ ক্ষমতা রেজিস্ট্যান্স বৃদ্ধি। কিন্তু Antiseptic সাধারণত বাহ্যিক ব্যবহারের কারণে তুলনামূলকভাবে নিরাপদ, যদিও কখনো কখনো ত্বকে জ্বালা বা র্যাশ হতে পারে। উপসংহার: সর্বোপরি বলা যায়, Antibiotic ও Antiseptic উভয়ই মানব জীবনে অপরিহার্য, তবে তাদের কাজের ক্ষেত্র আলাদা। Antibiotic কাজ করে দেহের ভিতরে জীবাণুর বিরুদ্ধে, আর Antiseptic কাজ করে দেহের বাইরে জীবাণু ধ্বংস, জীবাণুর সংক্রমণ রোধ ও চিকিৎসায়। এই দুই পদার্থের সঠিক ব্যবহার মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সাথে থাকার জন্য। আর এরকম ভিডিও পাওয়ার জন্য এবং বিসিএস থেকে শুরু করে যে কোনো পরীক্ষার চাকরি প্রস্তুতির জন্য এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এরকম ভিডিও পাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।